যুদ্ধ শেষ, রাজ্য, গৌরব সবই হারিয়ে গেছে। তবুও পাণ্ডবরা শান্তির খোঁজে রাজ্য ত্যাগ করলেন আর পা বাড়ালেন স্বর্গের পথে, হিমালয়ের দিকে। যাত্রাপথে একে একে সবাই পড়ে গেল। শেষে রইলেন শুধু যুধিষ্ঠির, একা, এক কুকুর সঙ্গে। তখন ইন্দ্র এলেন, চলো যুধিষ্ঠির, স্বর্গে চলো। স্বর্গে পৌঁছে যুধিষ্ঠির অবাক, দুর্যোধন সেখানে সুখে আছে, আর তার ভাই দ্রৌপদী কেউ নেই। তিনি কেঁপে ওঠেন, যে অন্যায়ের পথে ছিল সে স্বর্গে কেন? আর আমার প্রিয়জনরা কোথায়? দেবতারা বলেন, চলো তোমার ভাইদের দেখাই। যুধিষ্ঠির নরকে পৌঁছে দেখলেন ভীম, অর্জুন, দ্রৌপদী সবাই যন্ত্রণায় কাঁদছে। তিনি চোখ মুছে বললেন, ওরা যদি নরকে থাকে, আমি এখানেই থাকব। ঠিক তখনই আকাশ থেকে শ্রীকৃষ্ণের কণ্ঠ, যুধিষ্ঠির, এ তোমার শেষ পরীক্ষা। স্বর্গ নরক বাইরে নয়, মনের ভেতরেই। যে ভালোবাসে নিঃস্বার্থভাবে, সেই পায় প্রকৃত মুক্তি।